শিলচর থেকে খলিল বাগান হয়ে যাওয়া সড়কটি তৈরির বছর দুয়েকের মধ্যে বিভৎস রূপ ধারণ করেছে এর জেরা দুর্বৃসহ দুর্ভোগ পোহাচ্ছেন লোকজন সড়কটিতে অসংখ্য পুকুর সম বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে এ নিয়ে ঠিকাদার দীপঙ্কর দেবের কাজের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন সচেতন মহল সহ স্থানীয় লোকজনেরা তারা বলেন সড়ক তৈরির কাজ চলাকালীন বার কয়েক কাজের গুণগত মান নিয়ে সড়ক হলেও কোনো কর্ণপাত করেননি ওই ঠিকাদারের লোকজন এটা অত্যন্ত নিম্নমানের কাজের দরুণেই বর্তমানে বেহাল হয়ে পড়ছে সড়কটি সরকারের কোটি কোটি টাকা ব্যয় করে নির্মিত সড়কটিতে মোটা অঙ্কের দুর্নীতির সাক্ষ্য দৈন্য দশময় সড়কটি নাম শিবম হ্যাঁ শিবম শিবম কি শিবম ভাষা কোন জায়গায়